এক সময়ের কথা, রমিজ আর তার স্ত্রী শিরিন একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত। তাদের সংসার ছিল ভীষণ দুঃখের। রমিজ গ্রামের বাজারের এক দুষ্ট দোকানদারের দোকানে কাজ করত, যে তাকে খুব অপমান করত আর সামান্য মজুরি দিত। শিরিন বাড়িতে বসে কিছু মুরগি পালন করত, কিন্তু তাতে তাদের সংসার চলত না। একদিন রমিজ দোকান থেকে বাড়ি ফেরার পথে হঠাৎ পা হড়কে পড়ে যায় একটি পুরনো প্রদীপের উপর। প্রদীপটি মাটিতে পড়ে মৃদু ঝিলমিল করতে থাকে। কৌতূহলবশত সে প্রদীপটিতে ঘষতে শুরু করে। হঠাৎ করে গলগল শব্দ করে একটি বিশাল দৈত্য বেরিয়ে আসে। দৈত্যটি বলে, হি হা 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 হা, ধন্যবাদ ধন্যবাদ, বলো কি চাই তোমার? রমিজ অবাক হয়ে কিছুই বলতে পারল না। তারপর ভয়ে ভয়ে রমিজ উত্তর দিল, আমাদের দরিদ্র দূর করে দাও। দৈত্য হেসে ফু দিয়ে উধাও হয়ে গেল। পরের দিন সকালে রমিজ আর শিরিন জেগে দেখতে পায় তাদের ছোট্ট কুঁড়ে ঘরটি বিশাল এক সুন্দর বাড়িতে রূপান্তরিত হয়েছে। উঠোনে সোনাদানা মণিমুক্তোর কোনো অভাব ছিল না। রমিজ আর শিরিন অবাক হয়ে যায়, আনন্দে তারা কেঁদে ফেলল। দুষ্ট দোকানদার খবর শুনে হিংসায় জ্বলতে থাকে। সে প্রদীপ খুঁজতে গিয়ে এক বাগানে পড়ে যায়, কিন্তু কোনো দৈত্য বের হয় না, বরং তার কপালে দুর্ভাগ্য জোটে। রমিজ আর শিরিন ধন সম্পদ পেয়ে আরও বিনয়ী হয়ে যায়। তারা গরিবদের সাহায্য করে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। সত্যিকারের সফলতা আসে সততায় আর সহানুভূতির মাধ্যমে। অলৌকিকতাও কেবল সৎ হৃদয়কে আশীর্বাদ করে।